এখন ইকো পার্কের ভিতর সেতু, কি সুন্দর ফুল, ওয়াও ফুল না? দেখি বট গাছ, মনে যা বট গাছ তাড়াতাড়ি যা, বেশি দাঁড়াই না, না
কাটিয়ে নতুন করে দেন।
না না। স্যারকে অসংখ্য ধন্যবাদ টিকিট ছাড়া ইকো পার্কে ঢোকার জন্য। মাঝের রাস্তায় মহিলা নিয়ে প্রবেশ সম্পূর্ণ।
এই যে এদিক দিয়ে
এত ছোট ছোট বানর কে?
ছোট।
ছড়াই ছিটাই আছে মানে এরকম। কম তো আরো ছিল তো কয়েকটা।
নো নো নো,
ও সামনে আছে কয়েকটা।
ওরে বড়টা, ওরে
ও সময় নাই।
খরগোশ। দিয়ে বাদাম খাবি?
থাকেন থাকেন থাকেন, don't disturb please.
আপনি হ্যাঁ শুনেন, কাছাকাছি যায় না, একটু নিরাপদ দূরত্ব।
এই যে প্রকৃতির মাঝে আমরা পাওয়া গেছে ব্রো, উকুন পাওয়া গেছে। উকুন কি খেয়ে ফেলো তোমরা?
ক্যামেরা সমস্যা নাকি?
দাঁড়ান দাঁড়ান, এই তুই ভিডিও অবস্থায় তুই ছবি তুলবি, রাস্তায় ঢুকে দিতাম।
দিন আছে থাকলো দেশে, এর তো আর কি কয়দিন আইলো গেলো।
রাসেল ভাইপো আছে নাকি?
আছে বট গাছের গোড়ায়,
আরে প্রসাদের মতো কটা গেঞ্জি মেঞ্জি লিয়ে দরকার ছিল।
সিরাজগঞ্জ।
এনে একটা ছবি তুলে দেন।
হুম হুম দে। ওয়াও,
ওই যে আয়ে পড়ছে।
আক্রমণ না করো, নাও নাও নাও।
না, আক্রমণ করতো না।
ইয়েস, তুমি নাও, ভিডিও করি। তুমি নাও, নাও নাও নাও।
নাতে দেন, নাতে।
ও সুন্দর।
নে নে নে।
ওই যে
হ্যাঁ বলো, দাও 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 দাও। পাইনে খাবার দিস না, ধর। সুন্দর আছে তো। হ্যাঁ নে, তুই তুই একটু খাওয়া, তুই একটু খাওয়াই দে আগেই।
খাওয়া দেবো না, খাওয়া জিনিস খাইবো।
হ্যাঁ, ও হ্যাঁ, সুন্দর সুন্দর।
কিভাবে ধরছে রে, কিভাবে ক্যাচ দিছে।
এ।
ওই যে চিপস দেখছি, দেখছে।
এই সাইনবোর্ডটা খুব আকর্ষণীয়।
মাঝে মহিলা নিয়ে প্রবেশ সম্পূর্ণ নিষেধ।
এইটা এইটা এইটা
এই রাস্তায় গেলে মনে আমার ডান পাশে যমুনা সড়ক সেতু বাস যাচ্ছে, বাম পাশে যমুনা রেল সেতু। ইকো পার্কের এটা কি পাখি। চলে আসলাম।
এটা গ্যাসের লাইন আছে এত বড় ওর ভিতরে নৌকা নৌকা এই জায়গায় ওই যে
অনেকদিন এই কচুরি ফুল দেখা হয় না, কচুরি ফুলগুলা আর ভিউ দেখা যাচ্ছে। এদিকে এদিকে এদিক থেকে আসো ক্যামেরাটা। রেল সেতু, রেল সেতুর নিচে আমি কচুরি ফুল ধরে আছি। আমরা এই সেতু চার নাম্বার এবং পাঁচ নাম্বার পিলার, ওই যে লাল ফ্ল্যাগ টানানো আছে, তারপরে পিলার দিয়ে আমরা যাব। ছবিটা ফুলের ছবি তুলিস, প্রাকৃতিক কলমি শাক। জাল ভাই, এই কলমি শাকের গাছ যদি আপনি নিয়ে যায় গাড়া দেন না, তাহলে কিন্তু টবে কিন্তু হইব। এই তিন রকমের ফুল পেলাম আমরা এখানে।
না সবাই
ভিডিও কেটে দে, ছবি তোল। যাওয়ার সময় কিন্তু খাওয়া দিতে পারলাম না।
না খাইছে শুধু হাতে করে মহেন্দ্র।
আপনাকে সামনে দিয়ে ও ঘরে দেখছি অ্যাটাক করছে বন্ধুরে খাওয়ার লেগে।
কাউরে হ্যাঁ, এটা করছে।
মহিলা একটা পোলা একটা মেয়ে একটা ছেলে। এখন যেই যায় হারেই।